সাহারিকে সেম থাকতে হবে আনাস রাজিয়াল্লাহ তাল আন বলেন তা শাহরুখ ফাইনোফিয়া বারাকা পৃথিবীর মানুষ সাহারি খাও শাহরি খাও অত বরকত আছে কি বরকত তোমার টাকা পয়সা বরকত হবে কি বরকত তোমার শরীরে বরকত থাকবে শরীরটা ভালো থাকবে এবাদত করতে পারবা সাহারী খাও সাহারিতে বরকত আছে আল্লাহ রাসুল বলছেন ফসল মা বাইনা সিয়ামে না সিয়ামে আহলিল কিতাবে ওকলা তো সাহারে আমাদের щаем আর ইহুদি খ্রিস্টান হিন্দুদের সিয়ামের মধ্যে পার্থক্য হলো আহলে কিতাব এবং আমাদের щаемের পার্থক্য হলো সাহারি খাওয়া ওরা সাহারি খায় না পৃথিবীর মানুষ তোমরা সাহারি খাও সাহারি না খেলেও সিয়াম হবে এক ঢোক পানি হলেও খেতে হবে এটাই ঠিক আজান হচ্ছে খাদ্য রেডি হয়েছে খান কোনো সমস্যা নেই আজান চলছে আজান হয়ে গেছে খাদ্য সামনে আছে খান তৃপ্তি সহকারে খান কোনো সমস্যা নেই উল্লেখ্য যে না খেলেও শ্যাম রাখতে হবে ফরজ শ্যাম নফলও রাখা যায় ফরজও রাখা যায় না খেয়ে খাওয়া ভালো উল্লেখ্য যে রাতে যদি স্বামী স্ত্রী মিলনে গোসল না হয় আজান হয়ে যায় দিন হয়ে যায় গোসল করে রোজা শ্যাম থাকেন কোনো সমস্যা নেই উল্লেখ্য যে রামাজান মাসে যদি দিনে ঘুমের কারণে স্বপ্ন দোষ হয় কোনো সমস্যা নেই উল্লেখ্য যে খুব গরম পিপাসা লেগেছে ঘণ্টার ঘণ্টা গায়ে পানি ঢেলে শরীর ঠান্ডা করলে পিপাসা কমালে কোনো সমস্যা নেই উল্লেখ্য যে শ্বাসকষ্টের কারণে ইনহেলাল ব্যবহার করলে শ্যামের কোনো সমস্যা নেই উল্লেখ্য যে গায়ের রক্ত আর দিলে রক্ত দিলে স্যামের কোনো সমস্যা নেই তবে রক্ত নিলে শ্যাম ভেঙে যাবে উল্লেখ্য যে কাঁচা ডালে পেস্টে সারা দিনের যে কোনো সময়ে মেশক করলে দাঁত পরিষ্কার করলে কোনো সমস্যা নেই উল্লেখ্য যে চোখে সুরমা লাগালে পাউডার আতর ব্যবহার করলে সেমের কোনো সমস্যা নেই উল্লেখ্য যে রামাজান মাসে স্বামী স্ত্রীর মিলন ঘটলে স্বামীকে ষাট জন মিসকিনকে সোয়া কেজি করে চাল দিতে হবে ষাট কেজি এতে স্ত্রী দায়ী নয় আবার বলুন স্বামী স্ত্রী যদি মিলন ঘটে যায় রামাজান মাসে তাহলে স্বামীকে জরিমানা দিতে হবে ষাট শোয়া কেজি পঞ্চাশের উপরে দশ তাহলে কত হলো ষাটশ কেজি খুব কঠিন আরো বিবরণ কঠিন আছে কিন্তু হালকা যেটা সেটাই বলা হলো এই জরিমানা স্ত্রীকে দিতে হবে না ওকে দেওয়া লাগবে না আপনাকে এই অপরাধের মূল ব্যক্তি আপনি আমার স্ত্রীর সম্মতিতে এটা ঘটেছে আপনার স্ত্রীর সম্মতিতে ঘটলো জরিমানা আপনাকে দিতে হবে আপনার স্ত্রীকে দিতে হবে না খুব সাবধান স্ত্রীর গায়ে হাত দিলে কোনো ক্ষতি হয় না চুম্বন করলে কোনো ক্ষতি হয় না একসাথে শুয়ে থাকলে কোনো ক্ষতি হয় না তবে এতে বিপদে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে মর্মে বেঁচে থাকা ভালো সম্মানিত তিনি ভাই বোন আরো কোনো জরুরি কথা ছিল কি না এখানে তা আমার আপাতত মনে নেই মহিলারা বড়ি খেয়ে পিল খেয়ে হায়েজ বন্ধ করে সিয়াম থাকতে পারে যেসব মহিলাদের পেটে বাচ্চা আছে ওই মহিলা সিয়াম ছেড়ে দিবে পরে করবে যেসব মহিলাদের বাচ্চা দুধ খাচ্ছে ওই সব মহিলারা সেম ছেড়ে দিবে পরে করবে তবে যদি পরে করতে না পারে শরীর যদি অনুকূলে না আসে তাহলে প্রত্যেকদিন দিন কেজি করে ফকিরকে চাউল দিয়ে দিবে যে লোকটা বৃদ্ধ হওয়ার কারণে অচল হওয়ার কারণে অসুস্থতার কারণে থাকতে পারছে না ওর ছেলেরা মেয়েরা বাপ মায়ের ওর পক্ষ থেকে দাদা পক্ষ থেকে আড়াইশো সোয়া কেজি করে চাউল দিয়ে দিতে হবে উল্লেখ্য যে ফেতরা টাকা দিয়ে দিলে হবে না ফেতরা বাতিল সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয় সারা দুনিয়ার মানুষই পাপি এমন কোনো মায়ের বেটা মাটির উপরে জন্ম নেয়নি যেই কথাকে যেটা বললাম এটাকে উল্টে ধরতে পারে এরকম কোনো পথ ঘাট পৃথিবীতে নেই আমি আপনার ঘরের ছেলে কথাই ঠিক আমি আপনার ভাই এ কথায় ঠিক তবে আপনি মনে করেন না যে আমি ধুলাই পড়ে থাকি আমি আব্দুল বিন ইসুফ ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি নিজে হাতে কতদিন থেকে ছাব্বিশ বছর থেকে ছয় বছর থেকে ফটো বোর্ড পরিচালনা করি আমার সামনে বড় বড় বিজ্ঞান বসে থাকেন দেশ বিদেশের যাদের বেতন সত্তর আশি হাজার এক লক্ষ বেতন যাদের জামিয়া সালাফের ডাঙ্গিপাড়ায় বিদেশি শিক্ষক আছেন জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফের ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল এইসব প্রতিষ্ঠানে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন যাদের প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ কিভাবে হয় সেটা আমি জানি না হয় সেটা আমি দেখছি প্রত্যেক দিন এসব প্রতিষ্ঠানে বিকেলে টিন মিস্ত্রি কারেন মিস্ত্রি রাজমিস্ত্রি সব মিলে প্রায় বিল আসছে পঞ্চাশ থেকে এক লক্ষ প্রত্যেক দিন বিকেলে প্রত্যেক দিন বিকেলে জমি জায়গা তো কিনা আছেই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবার আসে ছাব্বিশ বিঘে জমির উপরে জামিয়া সালাফের যা রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা একান্ন বিঘা জমির ওপরে জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর বিশ বিঘা জমির উপরে বিশাল বিশাল খণ্ড আর এখন যেটা জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী থেকে মহিলা শাখা ফিরে আসছে আপনাদের বাড়ির পাশে তানরে এটা হলো চল্লিশ বিঘা জমির ওপরে এখানে হবে মহিলা বিশ্ববিদ্যালয় তানরে এটা হলো চল্লিশ বিঘা জমির উপরে এক জায়গায় তানরে জমি রেডি কাজ শুরু হতে বাকি আছে ইনশাআল্লাহ হবেই হবেই হবে কিভাবে হবে আমি তা জানি না তবে হবে ইনশাল্লাহ নিশ্চয়ই হবে অবধারিত হবেই হবে ইনশাল্লাহ কিভাবে হবে অত আমি বুঝি না আমি মোবাইলটা রিং হলে খালি অন করতে পারি আপনার নামটা সেভও করতে পারি না আপনি খালি বললেন একটু সেভ করে রাখেন কিন্তু আমি পারি না যে আল্লাহ রহম করে যা যাকুমাল্লা খ্যার সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম বিধান আনাস রাজী আল্লাহ হতাম আন বলেন রাজউৎসাল্লাহ আলিসাল্লাম বলেছেন লায়াজ আলু নাস আলাল ফিদরা লা জুল্নাস আলুল খায়রমা আজ আলুল মানুষ শতদিন পর্যন্ত করলেণে থাকবে যতদিন তাড়াতাড়ি ইফতার করবে মানুষ শতদিন পর্যন্ত করলেণে থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে লাইজুলুর দিন জাহেরান দিন ততদিন পর্যন্ত জয়ী থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে এক মিনিট বিজ্ঞাপন পোস্টার লিপলেট যাতে সবচেয়ে আগে আগে ইফতারের টাইম দেওয়া আছে তার মিনিট আপনি ইফতার করবেন যত আগে দেওয়া আছে যেটাতে সব আগে আপনি তার হাফ মিনিট আগে কথা বুঝেননি তাহলে আপনারটা রাসুলের কথের সাথে মিল খেলো তাড়াতাড়ি আর যদি সতর্কতার জন্য তিন মিনিট দেরি করেন যেমনটা নাচল বাজারে যেমনটা চাপাই বাজারে তাহলে এটা হয়ে যাবে ইহুদি খ্রিস্টানদের নীতি আমার কিছু করার নেই আল্লাহ না ইহুদি খ্রিস্টানেরা দেরি করে ইফতার করে সতর্কতা সতর্কতার কিছু বলেছে। সতর্কতা আমার কি জিনিস যত তাড়াহুড়া করব সেটাই হচ্ছে আল্লাহর নবের নীতি জোর করে ধর্ম মেনে জান্নাত পাওয়া যায় না নিজের ভালোবাসা দেখিয়ে জান্নাত পাওয়া যায় না জান্নাত পেতে হয় মোহাম্মদ সাল্লামের নীতিতে চললে জান্নাত পাওয়া যাবে সাল্লামের নীতিতে চললে আলাইকুম একজন আরেকজনের উপরে শান্তি কামনা করলো পৃথক হয়ে গেল সব পাপ ক্ষমা করোনা ভাইরাস এমন ধোকা দিলো হলো তিন ফুট দূরে দাঁড়া বলছি আল্লাহাম করোনা ভাইরাসকে আমি সরিষা সমপরিমাণ দাম দিন পাঁচ পয়সা পাঁচ পয়সা দাম দিন ওই দু হাজার বিশ সালে প্রথমে ঘোষণা দিয়েছি পৃথিবীর মানুষ শুনে রেখো আমি আব্দুর হাস একমিনি সব বৌছি কারো যদি করোনা হয় আমি তার সাথে একসাথে বসে খাবো কেউ যদি করোনায় মারা যায় আমি তাকে গোসল দেওয়া কাফন দাফন জানা যা এতে যদি আমার করোনা হয়ে যায় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে লিখা হয়েছিল যে তোমাকে করোনা ধরবে তাই ধরেছে অল্প দিন বাঁচতে এসে শির করে আমি বাঁচতে রাজি নই মাক্স আমি করোনার জন্য লাগাবো না এখন লাগান এই যে ধুলা আছে এখন লাগিয়ে রাখেন করোনার জন্য মাস্ক লাগিয়ে আমি এক মিনিট বাঁচতে রাজি নই বিমান বালা বলছে মাক্স লাগান ধৈর্য ধারণ করো আমি বললাম যে যখন আমি উঠি তুমি দেখোনি আমাকে নামিয়ে দিতে পারো নি দেখো জুলুম করো না আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই এটা আমি করব না তুমি এরপরে আর বিমানে উঠতে দিও না তাহলে তোমার জিম্মেদারি তুমি পালন করি কিন্তু আজকে জুলুম করো না ওরা আমি জিরো দাম না ওই সময় যখন আমি দবাইয়ে ছিলাম তো যাকে সাথে নিয়ে ঢোকতাম মসজিদে ওকে বলতো নাই আর পাশে পায়ে পা মিলিয়ে দাঁড়ো যাকে সাথে নিয়ে ঢুকেছে জরিমানা লাগলে পরে দেওয়া যাবে তুমি আগে পায়ে লাগাও তো তো এক মাস থাকার পরে খালি ভাবছিলাম বিমানবন্দরে আটকাবে মনে হয় জরিমানা লাগতে পারে ইমিগ্রেশনে তো দেখা গেলো কোথাও জরিমানা লাগেনি নেই মা চালো আলহামদুলিল্লাহ সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম আপনি রাসুল সাল্লাল্লাহু নীতিতে তাড়াতাড়ি ইফতার করেন ফলাফল ফল ভালো হবে ইফতার এদিকে খেয়াল রাখেন আনাস রাদিয়াল্লাহু তাআলাও বলেন কানান নাবী আলাইহিস সালাম ইফতারอัลল্লাহ তাআ আল্লাহর নবী তাজা খেজুরে ইফতার করতেন মাগরিবের সালাতের পূর্বে ফাইললাম তাকুন রাতি তাজা খেজুর না থাকলে শুখা খেজুরে ইফতার করতেন ফাইললাম তাকুন তোমায়রা ফাহাসাহাসাতিন মিন মায় পানি না থাকলে কয়েক অঞ্জলি পানি নিয়ে পান করে তিনি ইফতার করতেন উল্লেখ্য যে তাজা খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত না হলে সুখা খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত না হলে পানি দিয়ে ইফতার করতে হবে রাজশাহী চাপাই নবাবগঞ্জের ফজলি আম যতই দামি হোক না কেন ইফতারের যোগ্যতা রাখে না আঙ্গুর ইফতারের যোগ্যতা রাখে না টাটকা খেজুর দিয়ে ইফতার করতে হবে সম্ভব না হলে সুখা খেজুর সম্ভব না হলে পানি বিসমিল্লাহ বলে পানি মুখে দিতে হবে আল্লাহুমা লাকা সামতু ওয়া লা রিযকি কাফতারতে হাদিস ঠিক নয় এই দোয়া পড়া যাবে না পানি মুখে দিয়ে খেজুর মুখে দিয়ে বলতে হবে জাহাবা জামা ও আল্লাহ তিলুরুক সাবাতাল আরজ পিপাসা দূর হলো শিরা উপশিরা সিক্ত হলো নেকি প্রমাণিত হলো বিসমিল্লাহ বলে পানি মুখে দিবেন আল্লাহুমা লাকা সামতু ওয়া লা রিযকি কাফতারতে হাদিস চলবে না আজীবন বলে আসলাম যে ওটা বাধ্য ওটা কথা বলিয়েন না ওদিক থাক আজ থেকে বিসমিল্লাহ পানি মুখে দিয়ে খেজুর মুখে দিয়ে বলবো জাহাবাত ইনশাআল্লাহ আমি দুয়ার ওখানে দোয়া তুলতে আসিনি আমি দোয়া করতে বলছি সবাই মিলে বেদাত বলছি দোয়া করা উচিত তাই দেখালাম এভাবে মানে দেও এখনই দেও মানে এখনই দিতে হবে দেও তো আগে তারপরে কোনো কথা নাচল বাজারে আগে পাঁচ শতক জমি করে দাও তারপরে কোনো কথা আগে দেও বলার সময়তে খুব চাপ দিয়ে বলবেন দিতেই হবে আর কান্নাকাটি ভাব থাকবে এমনি যদি হোমসি খেলি বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম হমতুল্লাহ আলহামদুলিল্লাহ বেহাক কে নায় নাহায় আল্লাহ তাহলে এটা তো এবাদত হবে না এটা মজা করা হবে আপনার গতিতে খুব ভীতু ভাব থাকবে আপনি একবারে কাটি করে পরিস্থিতি খুব দুর্বল করে খুব বেকায় পড়ে চাচ্ছেন আমি একবারে বেকা দেয় পড়েছি দেওয়াই লাগবে এভাবে সম্মানিত ভাই বোন সারা পৃথিবীতে একদিনে চন্দ্র দেখে শ্যাম হবে না সারা পৃথিবীতে বিভিন্ন দিনে চন্দ্র দেখবে বিভিন্ন দিনে শ্যাম থাকবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন শ্যাম রাখার জন্য রামাজানের জন্য প্রস্তুতি গ্রহণ করুন একটু যে কথাটা বলতে যাচ্ছি তার আগের কথাটা মনে রাখবেন আমি এই প্রতিষ্ঠানকে ভালোবাসি আপনাকেও ভালোবাসি আপনিও ভালোবাসেন আদায় হয়েছে এ কথা ঠিক এর পরে আমি বলছি আমাদের ছেলেরা আপনাদের ভিতরে যাবে যার কাছে যা সম্ভব দশ টাকা হোক বিশ টাকা হোক পাঁচশো টাকা হোক এক টাকা হোক ছেলেটা যেন আপনার পাশ দিয়ে খালি চলে না যায় আমার দিকে দেখেন দেওয়া হাতটা নেওয়া হাতের চেয়ে। সব দেওয়া হাত রাখবেন আমি সবসময় জামিয়া সালাফিয়ার ছাত্র শিক্ষককে বলি এই ছেলেরা শোনো জমার দিনে মসজিদে ঢুকে গেছ পাঁচটা টাকা নিয়ে যাও না ফিরে আসো ঘরে ফিরে এসে পাঁচটা টাকা নেও পাঁচটা টাকা নিয়ে রাখো যখন কোটেটা তোমার সামনে আসবে তখন কোটেটাই দিয়ে দিও দেওয়া শিখো কোন সময় নেওয়া শিখবে না আর তোমাকে বলেছি তুমি যখন বাড়ি থেকে বের হওয়া তোমার মাকে কি বলবে খুচরা টাকা দিয়ে না আমাকে পঞ্চাশটা একশো টাকা আপনাকে বলেছি আপনার স্ত্রীকে বলে দিবেন আজকেই যখন বাড়ি থেকে বের হবো আমাকে পঞ্চাশটা একশোটা খুচরা টাকা দিও তো পাঁচশো টাকা নোট থেকে মানুষে ভিক্ষে চাই আমি খালি বলি মাফ করো খালি মাফ করো এইটা হবে না ছেলেরা আসছে বা এলাকার লোক আসছে আমি আরও গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আছে বলছি আপনার সামনে যে আসবে তাকে আপনি দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা ছাড়া ফিরিয়ে দিবেন না যদি ফিরিয়ে দেন ধ্বংস হবে আপনার ওই পরিমাণ হাদিস বোখারি মুসলিম আর যদি দিয়ে দেন ওই পরিমাণ পূর্ণ হবে হাদিস বোখারি মুসলিম নবী আয়েসাকে বলছেন আয়েসা খাসিটা যে জবাই করা করে দশ ভাগ করেছিলাম তো কি করেছো বলে নয় ভাগই দিয়ে দিয়েছি এক ভাগ আছে আরে না না নয় ভাগ আছে এক ভাগ দিয়েছি আরে আমি বলছি আপনি শোনেন না কি বলো নয় ভাগই দিয়েছি এক ভাগ আছে আরে না না নয় ভাগ আছে এক ভাগ দিয়েছি বুঝা যায় না কথা না তো ছেলেরা আমাদের আসছে কেউ আসেনি নামেনি যাও তোমরা আপনারা কেউ উঠে আমাকে পরিবেশ দুর্বল দেখাবেন না আমি প্রতিষ্ঠানকে ভালোবাসি হিসাবে আরাফার দিন একদিন কম্রাসা থাকলে আগে পরে দুই বছরের পাপ হবে এই ছেলে থামো মহিলা বৈঠকের একটা কথা আছে এই যে কাছাকাছি চলে এসেছি এইটা নাচল মানে মহিলা বৈঠক হয় মানে এটা চাঁপায় নবগঞ্জ বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু যদি দুই পা ফাঁকা রাখো বুবু তো লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথায় নাকি বোখারিতে আছে একবারে মিথ্যা কথা বুবু তুমি যদি শাড়ি পরে নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও কেন না ল্যাঙ্গট না পড়লে বুবু লজ্জাস্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু তুমি যখন নামাজে সিজদা দিতে যাবা বুবু হাতে যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হে সিজদা করিও বুবু যদি বুককে উরুর সাথে পৃথক রাখো বুবু তাহলে লজ্জা স্থানের তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে একবারে নগদ মিথ্যে কথা ছেলে এক বুবু মাগরেবের পরে ছয় রেখা সলাতুলা অবিন পড়িও বুবু বারো বছরের নেকি হবে মাগরেবের পরে কয় রেখা ছয় রেখা একবারে ডাহা মিথ্যে কথা সলাতুলা অবিন মাগরেবের পরে নেই কোথায় আছে সাড়ে দশটা এগারোটার সময় আছে সলাতুলা অবিন মা সময় নেই ভুল হিসাব মা গ্রেবের দূরে কাতি সলাত রাজাক সাহেব শ্যামের মধ্যে যেটা বুবু দেখাতে চালেন সেটা আগে বলেন ওই অপেক্ষায় আছি হ্যাঁ ঠিক আছে চলে আসলাম আল্লাহ নবী বলছেন কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর সওয়ালের ছয়টা শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এইবার বুবু বলছে বৈঠকে বুবু সওয়ালের ছয়টা রোজা ছেড়ে ছেড়ে রাখিও বুবু মাঝে মধ্যে রাখিও মাঝে মধ্যে বাদ দিও একবারে মিথ্যা কথা এক টানা রাখবে এটাই উত্তম এই ছেলে পরিবেশ নষ্ট করো না আমাদের প্রতিষ্ঠানের ছেলেরা যাবে তোমার সামনে গেলে ছেলেটা যেন ফিরে না যায় এটা লজ্জাবোধ করবো দশ টাকা হোক না থাকলে কারোর কাছ থেকে নিয়ে রাখেন আমিও তোমার সাথে আছে বৈঠক যারা আছেন এই ছেলে তোমরা শিক্ষক কে আছো কে আছেন এখানে শিক্ষক জি বৈঠকি দানে অংশগ্রহণ করবেন এখানে যারা আছে সবাই আপনি সহ জি আর আপনাদেরকে আমি অনুরোধ করছি এটা বৈঠকই দান আমি কমি মাদ্রাসা খুব ভালোবাসি আমার জীবনটা কমি মাদ্রাসায় পড়া আমার জীবন কমি মাদ্রাসায় শিক্ষকতা করা আমার জীবনটা কমি মাদ্রাসায় কাজ করা খেদমত করা আসেন একদিন ডাঙ্গিপাড়া আসেন দেখে যান প্রেস দেখবেন পত্রিকা অফিস দেখবেন গবেষণাগার দেখবেন বিশাল ব্যাপার যে গেলে তো দেখতে পাবেন সম্মেলন হলে যাবেন এমনি দেখতে যাবেন সম্মানিত তিনি ভাই বোন ছয়টা শ্যাম যদি থাকে তাহলে কেমন নাকি পাবে সারা বছরের ধারাবাহিকভাবে রাখবে মধ্যে মধ্যে ছেড়ে রাখতে হবে এটা নয় কারণবশত ছাড়তে হয় সেটা ভিন্ন কথা উল্লেখ যে মহিলা বৈঠকে বলেছে বুবু হাইজের কারণে যে রোজা ছুটে গেছে চার পাঁচটা ফরজ ওইগুলো আগে তারপরে সওয়াল বুবুরে কথা মিথ্যে কারণ বসত ছাড়তে হয় সেটা ভিন্ন কথা উল্লেখ্য যে মহিলা বৈঠকে বলেছে বুবু হাইজের কারণে যে রোজা ছুটে গেছে চার পাঁচটা ফরজ ওইগুলো আগে তারপরে সওয়াল বুবুরে কথা মিথ্যে সওয়ালেরটা সওয়াল মাসেই হতে হবে হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো পুরো জীবনে যেদিন পারবে সেদিন করবে আয়েসার আনহা করতেন দশ মাস পরে পরবর্তী সাবানে আয়েশা কখন করতেন দশ মাস পরে পরবর্তী সাবানে কাজে হায়জের কারণে যেটা ছুটে গেছে সেইটা আগে করতে হবে তারপরে আপনার সওয়ালের কথা মিথ্যা সওয়ালের ধারাবাহিক ছয়টা হবে এটাই উত্তম হাইজের গুলো পরে হবে এটাই উত্তম সারা বছর শ্যাম পালনের আর পদ্ধতি হলো প্রতি মাসে তিনটা তেরো চোদ্দ পনেরো তাহলে রামাজান আর তেরো চোদ্দ পনেরো এ হলো মোট এবার চলেন সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন কোন দিনে বৃহস্পতিবার আর সোমবার আল্লাহর নবী বৌ চাইতেন আমার রিপোর্টটা সময় আল্লাহ দেখুক যে আমি সেম আছি দেখো দেখো তুমি সাপ্তাহিক রিপোর্টে আমি দেখো যে আমি সেম আছি বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে আমাদের নবীর মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জানা জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি পুরো সাবান শ্যাম পালনের চেষ্টা করতেন রিপোর্ট ধরার জন্য কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকজন জেনে নিল আল সেটাই পনেরোই সাবান পনেরোই সাবান শ্যাম পালন করলে বিদাত হবে গুণা হবে পনেরোই সাবান শ্যাম পালন করা যাবে না সাবান মাসে দুই দিন শ্যাম পালন করা যাবে না হালরটি করা যাবে না প্রত্যেক মাসে যে তিন দিন সিএম থাকে সেই সাবানে তিন দিন সিএম থাকবে রিপোর্ট ধরার জন্য প্রথম সাবান থেকে নে একটানা টানা পনেরো দিন সিএম থাকবে রিপোর্ট ধরার জন্য একটানা টানা পনেরো দিন সিএম থাকবে সম্মানিত দিনী ভাই বোন যারা উপস্থিত আছেন নারী পুরুষ মহিলাদের ওখানে আমাদের দীনী বোনের এখানে মেয়েরা তোমরা যাও কোনো মহিলা আমার কোনো দিনী বোন দশ টাকা বিশ টাকা আপনার সামনে কোনো মেয়ে গেলে আপনি তাকে ফেরত দিবেন না দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে কোনো সময় নেওয়া হাতটা পাতাবেন না জাতির কাছে সবসময় দেওয়া হাতটা রাখবেন দুই টাকা হলেও পঞ্চাশ পয়সা হলেও এক টাকা হলেও কোনো দিন এভাবে হাত পাতাবেন না সব সময় দেওয়া দু টাকা হোক পাঁচ টাকা হোক পঞ্চাশ টাকা হোক হাজার টাকা হোক দেওয়া হাত পছন্দ করবেন সম্মানিত দিনী ভাই বোন যারা উপস্থিত মহিলা বৈঠকে আছেন আপনারা আমার দিনীবন আপনাদের আমি অনেক ভালোবাসি সবার কল্যাণ কামনা করে আপনাদের এই নাচল কমে মাদ্রাসায় আন্তরিকভাবে যার যতটুকু সম্ভব দান করার অনুরোধ জানিয়ে আমি প্রশ্নের উত্তরে চলে আসলাম সামনে ছেলেরা গেলে সামনে আমাদের মেয়েরা গেলে আপনারা তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না আমি দোয়া করি আল্লাহ সাল্লাহ আলাইহে আল্লাহ বারে কালাই হে বার্লাহ আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও প্রত্যেক দিন সকালে আকাশ থেকে দুইজন নেমে আসেন একজন বলেন আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও অপরজন বলেন আল্লাহ যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি ধ্বংস করে দাও খুব সাবধান হাদিস বোখারি মুসলিম মনে রাখবেন আর যখনই আসবেন নাচল মাদ্রাসায় জালসা শোনার জন্য তার আট দিন পনেরো দিন আগে থেকে দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক সংগ্রহ করার চেষ্টা করবেন এই টাকাটা মাদ্রাসায় দিব তাহলে এটা আপনার ভালোবাসা প্রত্যেক বছর সম্মেলনে এবং রামাজানে যেন আপনার ভিতরে থাকে যে আমি নাচল মাদ্রাসায় একশোটা টাকা দিব পাঁচশোটা টাকা দিব, পাঁচ টাকা দিব এভাবে যেন আপনার মাথায় থাকে দিনী ভাই বোন এই অনুরোধ জানিয়ে আমি আমার প্রশ্নের উত্তরে চলে আসলাম